দেখতে দেখতে একটা বছর কেটে গেল, আবার একটা নতুন বছরও এলো। তো আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই আমাদের মা দুর্গার আগমন হবে। তো আজকে আমার বক্তব্য কল্যাণী আইটিআই মোড়। তো আমি এখন ঠিক কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের ওই পুজো মণ্ডপে আছি। আর আপনারা দেখছেন প্যান্ডেলের কাজ কত দূর হয়েছে, তো অনেকটাই হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা, আমার পিছনেই আছে। বাঁশ প্রচুর এসছে, কয়েক হাজার হবে সম্ভবত। এ পাশেও আছে, এ পাশেও রাখা আছে। আর মেন মণ্ডপটা, পুজো মণ্ডপটা এখানে হবে, আর দুপাশে দুটো ই থাকবে আর কি, পিলার থাকবে আর কি। যেটা ব্যাংককের অরুণ মন্দির আপনারা জানেন, ওটা চারদিকে আছে। আর এরা সম্ভবত এটা ফ্রন্ট সাইডটাই করবে। এই যে সামনের দিকে দেখছেন, এখানে একটা হবে, আর এই পাশে একটা পিলার সম্ভবত হবে। কলকাতা কলকাতার মধ্যে অনেক পুজো মণ্ডপে পুজো প্যান্ডেলের কাজ শুরু হয়েছে কিন্তু কলকাতার মধ্যে যত আছে, তো এরকম মানে এত তাড়াতাড়ি বা এত বড় পর্যন্ত এখনও কারোর হয়নি আর কি। আর এই লুমিনাস ক্লাবে আপনারা দেখতে পাচ্ছেন এনাদের মানে অর্ধেক প্যান্ডেল হয়ে গেছে যেন এমন লাগছে। দুর্গাপুজোকে আর মাত্র পনেরো বিশ দিন বাকি। কাকু বলছি, আগের বছর তো লুমিনাস ক্লাবে তো লিসবোয়া প্যান্ডেল হয়েছিল, তো ওটা মোটামুটি তো ভাইরাল হয়েছে। তার আগের বছর আরও ভাইরাল হয়েছিল এই যেটা, হ্যাঁ, টুইন টাওয়ারটা হয়েছিল। তো এবছর তো অরুণ মন্দির হচ্ছে, হ্যাঁ, তো এবছরে তো কীরকম কি আশা করেন?
এবং আমাদের লুমিনাস ক্লাবের এটা বত্রিশতম বর্ষ। আমরা বিগত বহু বছর ধরেই আইটিআই মোড়ের জনসমাগম। তা আমরা গত দু তিন বছর আমরা টাওয়ারের মধ্যে ছিলাম, এটা একটা মানুষ আকর্ষণের দিক দিয়ে নিয়ে গেছিলো, কিন্তু মানুষের ভিন্ন ভিন্ন স্বাদ আছে। যেমন টাওয়ারের এক ধরনের দর্শনার্থী আছে, তাদের ওইটার ওপরে আশা রাখে। আবার কিছু দর্শনার্থী আছে মন্দিরের ওপরে আশা রাখে। তা আমরা দু তিন বছর যেহেতু টাওয়ারে ছিলাম, তার জন্য এবার আমরা থাইল্যান্ডের ব্যাংককের অরুণ মন্দির আমরা বেছে নিয়েছি, যাতে যে সব দর্শনার্থী মন্দির পছন্দ করে তাদের জন্য উপহার দেওয়ার জন্য এবছর আমরা এটা বেছে নিয়েছি। এবং এই মন্দির সম্পূর্ণ সামুদ্রিক ঝিনুক দিয়ে হস্তশিল্পের দ্বারা নিপুণ কারুকার্য এবার ফুটিয়ে তোলা হবে।
তা সামুদ্রিক ঝিনুক তো অনেক লাগবে, কয়েক হাজার মনে হয়,
কয়েক হাজার না, কয়েক লক্ষ লাখ।
কয়েক লক্ষ, হ্যাঁ কয়েক লক্ষ লাগবে।
এবার আমাদের গত বছরের থেকে চওড়া অনেক বেশি, উচ্চতাও আমরা গত বছরের সমানই হয়ে যাবে আশা রাখছি।
হ্যাঁ, হুম,
তবে এবার দু ধরনের দর্শনার্থী আমরা পাবো।
যার জন্য আমরা আশা রাখছি এবছর জনপ্লাবন, দর্শনার্থীদের ঢেউ আরও উপচে পড়বে।
অরুণ মন্দিরে যেটা দেখি চারদিকে আছে, সম্ভবত এটা দুদিকেই থাকবে, তাই তো না? সামনে যে পিলার।
হ্যাঁ, যেহেতু চারদিকে করলে আমাদের পজিশন অনুযায়ী পিছনে দুটো দেখা যাবে না, তার জন্য আমরা ফ্রন্ট সাইডটা করছি।
ও ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
তো এনারা বলছেন যে প্রত্যেক বছর এনারা টাওয়ারের মাধ্যমে কয়েক বছর, বিগত কয়েক বছর গিয়েছিল, তো এবারে ওনারা মন্দির করতে চাইছে, এই জন্য প্যান্ডেলটা মন্দিরের আকারে। তো অনেক দর্শনার্থী চায় যে মন্দিরটা হলেও ভালো হয়, আর অনেক টাওয়ারও তাই। তাই সব রকমের দর্শনার্থীর কথা ভেবে এনারা এবারে থাইল্যান্ডের ব্যাংককের অরুণ মন্দির করছে। আর আপনারা জানেন যে অরুণ মন্দির সাইড ঠিক ঝিনুকের আকৃতি করা, তো এখানে এনারা কয়েক লক্ষ সামুদ্রিক ঝিনুক দিয়ে আর কি মন্দিরের ফ্রন্ট সাইড হোক সাইড যে দিকটা, ওটা ওনারা ডিজাইন করবে। আগের বারে যেটা কাঁচের ডিজাইন হয়েছিল ওটা সামুদ্রিক ডিজাইনের, মানে সামুদ্রিক ঝিনুকের ডিজাইন হবে আর কি। কত দ্রুততার সঙ্গে কাজটা চলছে আপনারা দেখছেন। তো বহু শ্রমিক এই রোদের, রোদও হচ্ছে আবার বৃষ্টিও পড়ছে, রোদ ঝড়ের মাধ্যমে অনেকেই কাজ করছে, কত শ্রমিক আপনারা দেখতে পাচ্ছেন। তো কত এগুলো আগে নারকেল দড়ি দিয়ে প্যান্ডেল হতো, এখন ঠিক কাপড়ের টুকরো দিয়ে বাঁশ বাঁধে আর কি, এতে আরও সুবিধা হয় আর কি প্যান্ডেলটা করতে। দেখছেন বাঁধা আছে আর কাজ করছে কতজন মানুষ দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখছেন, তো এখানে দুপাশে দুটো ই হবে আর কি, পিলার হবে আর কি, ওই পিলারের জন্য এই বাঁশগুলো পুঁতেছে। তো পিলারগুলো খুব বড় হবে, তো ওইখান মিডিল দিয়ে আপনারা প্রবেশ করবেন। রাস্তাও খুব চওড়া রেখেছে এনারা। আর মায়ের মন্দির তো ওই পাশে হবে পেছন থেকে, তো ওইখানে মাকে দর্শন করে প্রতিমাকে ঠিক আপনারা এই পাশ দিয়ে এক্সিট গেট একটা থাকবে, আর সম এই পাশ দিয়ে, হ্যাঁ এই পাশ দিয়ে এক্সিট গেট থাকবে, যেতে পারবেন আপনারা। আর প্রতিমা ঠিক এই যে এই বরাবরই থাকে প্রত্যেক বছর, আপনারা দেখতে পাচ্ছেন এখানেই প্রতিমা থাকবে। এই এই কল্যাণী আইটিআই মোড় পুজো মণ্ডপ আপনারা কীভাবে আসবেন বলি, তো আপনারা শিয়ালদা থেকে কল্যাণী লোকাল কিংবা কল্যাণী সীমান্ত লোকাল ধরে আসবেন। তো আপনাদেরকে কল্যাণী সীমান্ত লোকাল ধরলে তাহলে আপনাদেরকে ঘোষপাড়া স্টপেজে নামবে, ওখান থেকে দু তিন মিনিট পায়ে হেঁটে তো এই কল্যাণী আইটিআই মোড়ে যে লুমিনাস ক্লাবে প্যান পুজো মণ্ডপ এটি দেখতে পাবেন। আর কল্যাণী থেকেও আপনারা আসতে পারেন, ওখান থেকে অটো চলে বা টোটো চলে, ওখান থেকে ধরে আপনারা আসতে পারবেন। ভিডিওটা খুব বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। আর আপনারা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই পুজো দেখতে দুর্গাপুজো কল্যাণী আইটিআই মোড়ে লুমিনাস ক্লাবে আসবেন আশা করি।